আসসালামু আলাইকুম, সবাই কি তাখরা ভালো আছেন? আশা করি সকাল ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা যারা আমার ভিডিও দেখা সকলে অনেক অনেক শুভেচ্ছা জানাইলাম। আর যেন থাকে দেখরা যে যেখানে সকল ভালো থাকা ও দোয়া করলাম, কামনা করলাম। আর আজকে একটা নয়া ভিডিও লই আইলাম অক্টোবরের দুই তারিখ আর কি, খালি মুখে দি সেপ্টেম্বর I হয়, সেপ্টেম্বর তো ফিনিশ হয়ে গেছে, বিদায় দিতে হয় নানি, প্রত্যেক মাস আয় আর কষ্ট হইল যাইতে তো দিতে হইব। তো অক্টোবর দুই তারিখ আমি একটু রেইন উইন বন্ধ আছে নাই, তো সারা সপ্তাহ রেইন আসলো, লগে ঠান্ডা আসলো। আমি এক তারিখে টমাটো কতটা পারছি মেঘের মধ্যে বৃষ্টিতে ভিজিয়া, কিন্তু এগুলো রেকর্ড করতাম পারছি না, কারণ অত ঠান্ডা আসলো যেন কোনো মতে পারিয়া গরো আনিয়া কি থইছি, এগুলো আপনার শেয়ার করবো। আর দুই তারিখ আর কি রেকর্ড করলাম, একটু রেইন টুইন আসলো না, হালকা হালকা আসলো সারাদিনও, কিন্তু এবার আর কি যাওয়া গেছে। তো বাইদি বেগুন দেখানিতে ঠান্ডায় ফসি যাইব, এই ঠান্ডার মাঝে বাঁচার কোনো কথা নাই, মানুষও ঠান্ডা শেষ হয়ে যাইলাম। তো এগুলো তো থাকার কথা না, এগুলো হলো ভেজিটেবল। আর যারা বাংলাদেশ থেকে দেখরা তারা মনে করতে পারেন ঠান্ডার মাঝে তো আরও ভেজিটেবল হয়, কিন্তু ইউকের মাঝে ভেজিটেবল ঠান্ডার মাঝে হয় না, পয়সা শেষ হয়ে যায়। আর স্নো পড়ে না, বাট স্নো না পড়লেও ঠান্ডা থাকে প্রচুর। আর অন্য অন্য এরিয়াত বা ডিস্ট্রিক্টও ম্যানচেস্টার, বার্মিংহাম, লুটন হইতে পারে স্নো। আমরা এই লন্ডন যারা থাকি তারা তো স্নো দেখি না, বাট এবছর হইতে পারতাম না, লাগে তো স্নো পড়ে যাইব আর কি। আকাশের যে অবস্থা লাগছে একবারে পরিষ্কার থাকে, আর মেঘাচ্ছন্ন, আর মেঘ তো আছে, মেঘ দিলে তো প্রচুর ঠান্ডা হয়ে যায়। তো বাইদি কথা না বাড়াইয়া দেখাইলাই বেগুন, বেগুন ধরছে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। ওর জন্য অক্টোবর দুই তারিখ তখন বেগুন পাইমু, এটা তো আশা করার কথা না। তো ধরছে কি আর দেখানি ক্লিন করছে, আর খাটিয়ে উঠিয়ে ক্লিন করিয়া ক্লিন করলেই আর কি। আর বাইদি টমাটো গাছ কালকে আমি খাটিয়া জলা করে থইছি ফস্ত হইরা আর কি। তো দরকার চাইনিজ কদু ঠান্ডা মাঝে ওইটা, তো চাইনিজ কদু তো ঠান্ডা তো যত খা নাকি ঠান্ডা জত্তা পারেন, তো ওইবার কি মরার আগ পর্যন্ত গাছ দরিয়া যায় চাইনিজ কদু। তো এই একটা মানে খুব ভালো আর কি চাইনিজ কদুর আফত হলো উড়ি, এই তিনটা জিনিস প্রচুর হয় আর কি, ঠান্ডাও সহ্য করতে পারে, একবার স্নো পড়লে তো গিয়া ফসি যায়, নাহলে কেতা করে থাকে আর কি। আবার যে খেরেলা পারলাম, খেরেলা গাছও খাটি লইমু আজকে, যেগুলা মরি গেছে এগুলো খাটি লইমু। আর হলিডে যাওয়ায় আসলে আরও কিছু যতন টতন পাইছে না, তো কুইকলি আরও ইয়া করিলে আর মরি যাইর। তো ওগুলো আমি আজকে খাটমো, দেখানি কতটা খেরেলা গাছ কাটছি, আর বালাও আছে, বালা গুণ থাকলে থাকবো, আর ওগুন আজকে আমি সারা খাটি লাইছি কি। আর ওদকা খাঁচা মরিচ ও এটা পেপসিকাম, তো সালাদ খাইতাম পারমু আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। নিজের গাছের পেপসিকাম দিয়া সালাদ খাইমু আর কি।
তো বেগুন ফার্সি হয়ে যাচ্ছে ইনোর মাঝে যেন ছোটো ছোটো গুল গুল বেগুন ওগুলা। এখন তো আইও কোনো লাভ নাই, ফুল টুল আইলেও কোনো লাভ নাই, এগুলার ভিডিও করিয়ে লাভ নাই। সেপ্টেম্বরও যতন টতন দেখাইও কোনো লাভ নাই, আর যতন করিও কিতা হর মতো তো গুড়ি আর ফসি যায়। তো দেখলা নিয়ে বাইরে চিলিও ফারাম, এগুলো হইলো আমি ব্যাংক থেকে আনছিলাম গাছ ওয়ান সেভেন্টি ফাইভে, আর ওগুলার মাঝে ধরছে আর কি। আর মাসাল্লাহ যতটা পারছি হলিডে তো আমি দেখাইছিলাম আমার হাজবেন্ডের বাস্কেট বড়ি বড় তা পারছেন লাল লাল হয়ে থাকছিল। সো এগুলো আমি ইয়া কিছু পাইছি হয়ে থাকক আর কি ফার্মনে, এগুলা হেসে আবার কি ধরছে ওগুলা। আর পয়লা গুণিতা লাল হয়ে গেছে যতটা তাইন ফারিয়া থইছিলা। আর একটা ভিডিও তো দেখাইছি। তো ভালো লাগে আসলে গার্ডেন, আমরা একটা সাবজেক্ট আসলো গার্ডেন করতাম, ভিডিও করতাম, শেয়ার করতাম, ভালো লাগতো। এখন তো এই বছরও তো কুইকলি যেন ঠান্ডায় বইলাম বুঝছি না, বা থাকে নাই নভেম্বর পর্যন্ত ইয়ে থাকি যায়। এই ফিরা যেন সেপ্টেম্বরের মাঝেও যেন ইলান ঠান্ডা, এবার এমন ইম ঠান্ডা এটা গাছ তার পারতো নাই। তার বাদে সুন্দর মাসাল্লাহ কাঁচামরিচ গাছে তো ললি ললি করা কিছু করার নাই। আর ও দেখাও দুইটা নাগামরিচ গাছ, এটা হইলো চকলেট নাগা যে একটা হয় না একটা, এই দুইটারে আমি গড়ে নিমু গিয়ে আর কি। আবার উইন্টার যে একটা হয় না আমি একটা কর্ম তো দেখি ট্রাই করবো আর কি বাসে নিয়ে। আসলে গাছ আমি নাগামরিচ গাছ গার্ডেনের মানে ঘরের ভিতরে নেই না, কারণ যেন কেতা এটা বাঁচে না হয়েও শেষে দিয়ে জানুয়ারিলে মরে যায়। আবার দেখছি খেয়ে আলহামদুলিল্লাহ বাঁচলে এটা পারেন, তো যারা তো পারেন তো পারেন, আমি পারি না আর কেতা লাগে আমি আর নেই না। আমার গ্রিন হাউসও নাই, লন্ডন গ্রিন হাউস কি বেশিরভাগ মানুষেরও গ্রিন হাউস থই না আর কি, কারণ প্রচুর হর থাকে তো নাইনি, আর পাক্কা দিন খাওয়া টাওয়া যায় একবার নভেম্বর পর্যন্ত তো আর এটা গ্রিন হাউসও রাখা লাগে না। আর এখানে আকাশের অবস্থা কি তা ফটল গাছের ফটল ফাটতাম আসতাম তো পারছি না আর কি। আপনার গাছগুলা দেখাইলাম আর কি, বেশি ঠান্ডা আমি করাইছি। আর এগুলো আমি এক তারিখ পারছিলাম, অক্টোবরের এক তারিখ। বৃষ্টির মাঝে গিয়া দেখছি যেন বৃষ্টির মাঝে ঠান্ডা আসলো, তো আমি কই জলদি গিয়া পারিলাই, নাইলে এটা টমাটোর গাছ রাখা সম্ভব নয়, বা টমাটো ফুচা ফুচা ফরিও যাই গিয়া দেখছি ফসিয়া ফরতে এটা গাছ অত সফট হয়েছে, টাচ করার লগে বের বেড়াইয়ে সারা টমাটো ফরে যায়। তো আমিও যতটুকু পারছি পারিয়া লই আইছি। আর আধা টমেটো মনে হয় সকল মাটির মাঝে ওলাখান সেম পড়ছে। তো দেখানি আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আপনারা দেখতে থাকুকা আমার ভিডিও, আর যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা। আমি কইতাম চাইরাম না, যদি সকলেও কইন আর না কইও উপায় নাই, কষ্ট করে কইরাও ভিডিও সাবস্ক্রাইব করতে চাই না, লাইক তো দিতেও চাই না। দেখলাম যারা ভিডিও করেন তারা পর্যন্ত লাইক দিতে চাই না। আবার আশা করি আমরা সকলে আমরা একজনে একজনে শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট সাবস্ক্রাইব করবা। তো এখন সময় আমি অবাক হয়ে যাই যারা ভিডিও করেন তারা ভিডিও দেখেন, দেখে একটা লাইক দেই না, কিন্তু কিলান একটা লাগে আমার কাছে, আমি সারপ্রাইজ হয়ে যাই যেন সকলের কাছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই, অথচ নিজেও তারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন না আর কি। তো এই যেটা যার যার ওপিনিয়ন, বাট আমি দেখা সেদিন ফানি লাগছে আর কি আমার, কই কিতা মানে কমেন্ট করেন না, কমেন্ট করেন ঠিক আছে, সরি আছি, লাইক দিন না কি, লাইক দিতে তারা অত গিয়া করেন আমি বুঝি না। কিন্তু আমি যে সময় ভিডিও দেখি কষ্ট করে যেও যে ভিডিও করছে আমি একটা লাইক দেই, কারণ সাবস্ক্রাইব তো অলরেডি করিলাই, সাবস্ক্রাইব তো আর করা যায় না, লাইক দেই কমেন্টও করি, কিন্তু আমি দেখছি অনেকে কমেন্ট করেন কিন্তু লাইক দেই না, একটু ফানি লাখান লাগছে আর কি আমার। যাই হোক, একজনে এক লাখান এটা তারা ইয়া। তো আমার ভিডিও দেখুক সকলে, দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, কইরাম আর কি এখন থাকিয়া যদি ভালো লাগে আর কি। আচ্ছা, তো বাইতে দেখা নি যে সুন্দর বেগুন অকল শেষে দিয়ে দর্শন কি যে লম্বা লম্বা বেগুন খেরেলা ওগুলা মাশাল্লাহ খুব সুন্দর লাগে। আর ইয়েলো যেন মরিচ ওগুলো দেখতে সুন্দর লাগে। আর মাশাল্লাহ এই ফিরা তো আমি লাউ আর বেশি দেখাইলাম না, খালি লাউ ভিডিও বেশি দেখাই লাইছি। জুলাই থেকেও আমার লাউ ধরছে মাশাল্লাহ, লাউ প্রচুর খাইছি, আর যেগুলো ধরছে আলহামদুলিল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আর এখন নয়া নয়া ভিডিও দেখাইমু, যেটাগুলা কি হারভেস্ট করছি না ওগুলা দেখাইমু। তো দেখানি ওগুলো হারভেস্ট একটা ফটো টটো তুললাম আর কি। ছোটো ছোটো এখন সময় শখ লাগে যেন টিকটক ভিডিও করবো, বাট এটা টাইম পাই না। তো সকল ভালো থাকবা, আমার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।